Hello guys, welcome back to my channel. So যেমন কি অনেকদিন ভিডিও আসেনি, তো অনেক সময় পর ভিডিও আসছে, আবার এই ফার্মে এসছি। তো মেন ব্যাপারটা হচ্ছে এখন আমি নিজেও একটু ব্যস্ত, মানে আসা হয়নি। তার উপর মানে যেভাবে বৃষ্টি ওয়েদার, তো আর সম্ভব মানে হয়ে ওঠে না। তো তাই বললাম যে চলুন, অনেকদিন আপডেট দেওয়া হয়নি আপনাদের, তো এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু তুলে ধরা হবে। এবং দেখতে দেখতে পাচ্ছেন পেছনে কিভাবে দৌড়াদৌড়ি করছে সবাই। তো তারই আগে বলি যে যদি আপনি ফার্স্ট টাইম এই আমাদের চ্যানেলে ভিজিট করছেন, তো আমি হলাম অশ্বিনী মাহাতো এবং এটি হলো আমাদের ছোট্ট ফার্ম একেএম ফার্ম। এবং এখানে শুধুমাত্র টিয়া ঠোঁটে আসিলই পাওয়া যায়। এবং আমাদের এই ফার্মের লোকেশন হলো গিধনি ঝাড়গ্রাম, বুঝলেন, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের মধ্যে গিধনি আমাদের জায়গাটির নাম। এবং চলুন আমাদের ফার্মে আপডেট দিই। এবং ফার্স্ট টাইম যদি ভিজিট করছেন তো অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সো গাইস, এই যে প্রথমে যেমন কি দেখতে পাচ্ছেন আজকে ওয়েদার মোটামুটি ভালো, কিন্তু এই মেঘলা টাইপের রয়েছে। এই জন্যই মেনলি ভিডিও আমরা বানাচ্ছি না, বা ম্যাক্সিমাম টাইম মুরগি ভেতরেই থাকে। এবং এর সাথে প্রথমে বলি, এই যে দেখতে পাচ্ছেন ফিমেলটি, এই কালার দেখুন, এটা ভার্জিন ফিমেল, খুব তাড়াতাড়ি সে হিটে চলে আসবে। এবং এরই সাথে এই যে বাচ্চা বাচ্চা অবস্থায় এই যে মেলগুলোকে দেখেছিলেন, তারা এখন কত বড় হয়ে গেছে। এর সাথে এই যে আরেকটা ফিমেল এ পাশে রয়েছে, এ এখন মিটিং শুরু করবে। তার সাথে এই যে আমাদের বিডার, যেটিকে নিয়ে আসা হয়েছিল, এবং সে দেখতে পাচ্ছেন পুরো একদম, এর বয়স হয়েছে কিন্তু সে পুরো অ্যাক্টিভ। এবং ল্যাজগুলো এখন এখন ঝরে গিয়েছে, আবার নতুনভাবে আসবে। এবং এরই সাথে এই যে ফিমেলটি, এই ডিমে বসছিল না, আচ্ছা উঠে গেছে, তাহলে এদেরই বাচ্চা ওই পাশে রয়েছে নাকি? তো বেশ, আমরা কিছু বাচ্চাও পেয়েছি, বাচ্চাগুলো রয়েছে। এবং দেখতে পাচ্ছেন জলের জায়গাগুলো কীরকম একটু স্যাঁতস্যাঁতে হয়ে আছে, এই যে দেখুন। আর এই ঘরটার তো অবস্থা বেশ বাজে, দেখতেই পাচ্ছেন, এখানে এখন কিছুই রাখা হয় না। আর বৃষ্টি প্রচুর এখন কন্টিনিউ হচ্ছে। হ্যাঁ, আর এই পাশে দেখুন, আপডেট দেওয়া যাক। এই পাশে আমাদের এই যে, এই কে ডিম দিচ্ছে, ওই কে ডিম দিচ্ছে, কালোটা। আচ্ছা, এই পাশে এই যে দেখতে পাচ্ছেন, এতে ঘূর্ণিতে বসে আছে। এই পাশে একটা দেশীয় ঘূর্ণিতে বসে আছে। আর এই পাশে যে আমাদের গ্রেটা, যে ফিমেলটা সব থেকে বড় ফিমেল আমাদের, সেও ঘূর্ণিতে বসে আছে।
আর এই হলো আপডেট। আর ভাই কেমন আছো?
ভালো আছি।
ভালো। ভাই পুরো জিম করছে দিন রাত লাগাতার। আর এই পাশে একটা আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন, এটা হচ্ছে ফিউচারে ব্রিডার কোয়ালিটির মেল হতে চলেছে। কোয়ালিটি দেখুন কীরকম হচ্ছে, আর কালার, শাইনিং, লেজ, পাগুলো মোটা মোটা, খুব ভালো কোয়ালিটির একটা ব্রিডার মেল হতে চলেছে ফিউচারে। আর এরও কালার দেখতে পাচ্ছেন। আর ওই যে আমাদের পুরোনো ফিমেলটা, ওর ল্যাসটা কিন্তু দেখুন এখন ল্যাসটা অনেকটা চলে এসছে, বেশ ভালো আসুক ল্যাসটা। এবং এই এর থেকে এই কালারের একটা আমরা পেয়েছি বাচ্চা, বাচ্চাগুলোকেও দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যদি আপনারা ভিডিওটিকে লাইক করে না থাকেন অবশ্যই লাইক করবেন। এবং ছোট ভাইয়ের নতুন চ্যানেল, যেখানে অ্যাপ্রক্স তিন হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েই গেছে, তো আর বেশি নয়, পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেলে আমরা বেশ ভালো একটা গিভ অ্যাওয়ে প্ল্যান করছি। তো তাই বলবো যে একটু সাপোর্ট করবেন ভিডিওটিকে, অবশ্যই যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। এবং এরই সাথে আমরা আবার নতুন ব্রিডারের সন্ধানে রয়েছি, এবার দেখি খবর নিচ্ছি। কিন্তু এই সময় আমাদের এই পাশে ওয়েদারটা এতটা বাজে, তো তাই আর আমরা মানে সব সময় মুরগিগুলোকে বাইরে মানে বের করছি না, একটু ভেতরের মধ্যে রাখার চেষ্টা করেছি। কারণ এই সময় মানে বেশি যত সব ভাইরাস টাইরাস এইসব লেগে যাওয়ার চান্সটা এই ওয়েদারে সব থেকে বেশি। আর ওই ওপরেও রেখেছি কিছু মানে ফিমেল রয়েছে, একটা মেলটা রয়েছে, তো ওদেরকে এখন বাইরে বের করিনি, ওইগুলো আপনাদেরকে দেখাবো ভিডিওতে। এবং এরই সাথে চলুন ঠাকুমা ঘরের মধ্যে রয়েছে, ঠাকুমার কাছে যাই, ঠাকুমার সাথে অল্প কিছু কথা বলি। তো বন্ধুরা যেমন কি দেখতে পাচ্ছেন এই হলো বাচ্চাগুলো, এই এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যেমন কি আপনাদেরকে বললাম। এবং এই বাচ্চাগুলো এখন থাকবে, এখন বিক্রি করব না। এবং অলরেডি কিন্তু এগুলো সব বুক হয়ে গেছে, ঠিক আছে। এবার একটু পরে তাদেরকে বাইরে বের করে দেবো এখানে। এবার এখন মানে এর মাটা হচ্ছে মারা গেল, সেই একটা দেশিটার সাথে ছিল, ওর মাটা মারা গেল, তাই ওদেরকে ওইভাবে রেখেছি। এই যে ভাই পাশে ডিমের মধ্যে চেক করছে ফার্টাইল নন ফার্টাইল। ঠাকুমা কই ঘোরো এদিকে। হ্যাঁ তুমি তো পাত্তাই দিচ্ছ নি, কি করছো?
মুড়ি খাচ্ছি।
মুড়ি খাচ্ছিলে? আর ভালো আছো?
হুম।
বাহ ঠিক আছে। অনেকদিন পর ভিডিও আসছে, সবাই বলছে ভিডিও বানাচ্ছ না কেন, ঠাকুমা কি হয়েছে, ঠাকুমাকে দেখিনি অনেকদিন, বুঝলে?
হ্যাঁ
হ্যাঁ শরীর ঠিক আছে?
আছে।
শরীর ঠিক আছে তো?
হুম।
আচ্ছা ঠিক আছে, চলো। ওপরে ওপরে আছে মুরগি আরো?
আর
সারা ঢাক ওইগুলোকে মনে হয় ভিডিওতে দেখা যাবে নি আশা করি। এই এই ভেতরের মধ্যে রয়েছে, একটু অন্ধকার রয়েছে, গুনতে বসে রয়েছে তো। তো এই হলো আপডেট বন্ধুরা, আবার পরের ভিডিওতে নিয়ে আসবো কিছু আপডেট। এবং আমরা একটা ভালো ব্রিডারের সন্ধানে রয়েছি। এবং এই যে দেখুন বাজরা গাছ তৈরি হয়েছে এইখানে, এই যে দেখতে পাচ্ছেন এত পরিমাণে বাজরা মানে আনা হয়েছে, খাওয়ানো হয়েছে, বাজরা গাছ তৈরি হয়ে গেছে। এই হলো বাজরা গাছ। তো চলুন বন্ধুরা, আবার পরের ভিডিওতে দেখা হবে। টেক কেয়ার, বাই বাই, সাবধানে থাকবেন।